তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এই পুরাটা বাড়ির ইন্টেরিয়র ডিজাইনটা করেছে আমাদের মামুন ভাই। আমরা এখন ভিতরে প্রবেশ করবো। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো।
আমরা তো নিয়ে আসলেন তো খুব অসাধারণ এক জায়গায়, আসলে খুব অসাধারণ আপনার কাজগুলো, যতই দেখি ততই মুগ্ধ আপনার ইন্টেরিয়র ডিজাইনগুলো।
জি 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 জি
তো আমরা এখন ভিউয়ার্স আপনাদেরকে নিয়ে যাচ্ছি উপরে, উপরের কাজগুলো উনি কমপ্লিট করেছেন আমাদের মামুন ভাই, খুব অসাধারণ একটা কাজ। তো মাশাআল্লাহ খুব অসাধারণ। দেখেন এটা হচ্ছে একটা সিঁড়ি রুম, দেখেন এই কাজটা উনি করেছেন। এটা কি দিয়ে ডিজাইন করছেন?
জি এটা জিপসন দিয়ে করা হয়েছে।
এটা
এখানে বোর্ড ব্যবহার করছি আমরা, জিপসন বোর্ড। জিপসন বোর্ড পরে আমরা বর্ডারটা দিয়েছি।
বর্ডারটা, এটা কিসের বর্ডার? এটা
এটা হচ্ছে আমাদের এটা গোলাপের একটা বর্ডার
আর গোলাপের একটা বর্ডার, সাথে ছোট ছোট কালোর মধ্যে ডিজাইন আছে, খুব অসাধারণ একটা ডিজাইন, যে কেউ চাইলে এই ডিজাইনগুলো দিতে পারেন মাশাআল্লাহ।
ডিজাইন আছে, এটা নকশা জাতীয়। জি
এখন কি দেখাবেন আমাদের?
এটা সম্পূর্ণ আমাদের সাত থেকে এক ফিট নিচে আছে। এটা সিলিং, এটা সম্পূর্ণ সিলিং, এটা বোঝা যায় না যে এটা সিলিং।
সাত থেকে এক ফিট নিচে। আর মাশাআল্লাহ এটা কি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন, ভিতরে
প্লেন সিলিং না?
জি এটা
ফেলেন সিলিং, মাশাআল্লাহ খুব অসাধারণ একটা সিলিং, তার মাঝে একটা ফুল।
জি এটা হচ্ছে সাতাশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি সিলিং।
তো এটা কত ইঞ্চি ফুলটা? সাতাশ ইঞ্চি একটা ফুলের উপরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা এই ডিজাইনটা কিসের? ছোট ছোট বিটের বিস্কিটের একটা ডিজাইন, যে কেউ চাইলে এরকম ডিজাইন দিতে পারেন বা পরিবর্তন করতে পারেন।
এটা হচ্ছে বিস্কিটের একটা ডিজাইন, এটা গোল্ডেন কালারটা ইউজ করা হয়েছে।
তো আর কি দেখাবেন আমাদেরকে?
জি এখানে একটা বেডরুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব রাজকীয়। দেখেন কত সুন্দর একটা ডিজাইন দিয়েছে আমাদের মামুন ভাই, লাইটিং কত সুন্দর, ভিতরে বক্স দেখেন। এই ডিজাইনটা আপনি করছেন না?
জি আমি করছি এই এই কাজটা, আমরা জিপসন বোর্ড দিয়ে করছি, আর এখানে সিএনজি কাটিং আমরা কাঠ দিয়ে করা হয়েছে।
এটা কিভাবে করছেন এই কাজটার সম্বন্ধে একটু বলুন।
এটা এটা এমবিএম বোর্ড বলে এটা, ওটা বারবাটিক বোর্ড।
ইন্ডিয়ান বোর্ড বলে সিএনজি কাটিং, এই বোর্ড দিয়ে এই কাজগুলো আপনারা করেছেন।
জি জি জি
যদি বাংলাদেশ থেকে কেউ এরকম ধরনের কাজ করাতে চায় তাহলে অবশ্যই কাজগুলো করবেন আপনারা।
জি জি অবশ্যই।
আপনাদের নাম্বারটা বলুন আপনার।
জি আমাদের নাম্বারটা হচ্ছে zero one double eight three five six three eight five two zero one seven nine two one seven four seven nine seven.
এই দুইটাই হচ্ছে আপনার নাম্বার।
জি এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার।
বাংলাদেশে যে কেউ যদি এই ধরনের কাজগুলো করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন রাফি ভাই, মামুন ভাইয়ের সাথে। ইনশাআল্লাহ নিখুঁতভাবে আপনাদেরকে কাজ
ডিজাইনটা কিভাবে করা হয়েছে বলেন?
যে ডিজাইনটা করা হয়েছে আমাদের জিপসন বোর্ড দিয়ে, আমরা আমাদের কর্মীরা বোর্ড
জিপসাম বোর্ড দিয়ে ডিজাইনগুলো করেছেন,
কি ডিজাইন বলা হয়?
বানায়। এটা এটাকে বলা হয় জালি কাটিং, জালি কাটিং একটা।
জালি কাটিং ডিজাইন,
জি জি পাশে দিয়ে আমরা এটা ওই এলইডি লাইটের জন্য আমরা গ্যাপটা দিয়েছি।
পাশে দিয়ে দেখলাম আমার গ্যাপ আছে, এলইডি লাইট নাই,
জি এলইডি লাইটের জন্য, এবং কি পর্দার জন্য সিস্টেমটাও উপরে করে দিয়েছি আমরা।
মানে
এটা বাইরের ডিজাইন, এটা দেশে নাই।
মাশাআল্লাহ খুব অসাধারণ। এটা বাইরের দেশের ডিজাইন এটা
এটা জি এটা আমার ক্লায়েন্ট অনেক সৌদি আরবে কাজটা করে তো।
যারা লাইভটি দেখতেছেন শেয়ার করে দিবেন আমাদের লাইভটি।
জি আমার ক্লায়েন্ট সৌদি আরবে জিপসনে কাজ করে, ওনার পছন্দ অনুযায়ী এই কাজটা করা হয়েছে।
মাশাআল্লাহ। আর কোথায় আছে আপনার কাজ? এখানে আমাদেরকে একটু দেখান কোথায় দেখি।
জি এখানে আরেকটা রুম আছে, আর এখানে বাথরুমে আছে।
আমার বাথরুমে কি কাজ করেছেন আপনি আমাদেরকে একটু।
বাথরুমে আমরা প্লেন বোর্ড দিয়েছি, এটা সম্পূর্ণ প্লেন বোর্ড করে।
প্লেন বোর্ড সম্পূর্ণ না?
জি এটা পুরোটাই বোর্ড।
এখানে লাইট আছে বাথরুমে সম্পূর্ণ প্লেন বোর্ড, মাশাআল্লাহ খুব অসাধারণ।
জি আছে, হ্যাঁ
দেখেন বাথরুমে প্লেন বোর্ড দিয়ে কাজ করেছে উনি, এই প্লেন বোর্ড দিয়ে কাজ করেছে আমাদের মামুন ভাই, খুব অসাধারণ প্লেন বোর্ড, এর ভিতরে লাইটিং।
এটা পুরোটা প্লেন বোর্ড। এটা এটা ছাদের ছাদের থেকে দুই ফিট নিচে আছে।
এটা সাত থেকে দুই ফিট নিচে আছে।
জি ছাদের হাইটের উপরে কারণে উনি জিপসন বোর্ডটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, যে কেউ তাহলে এই ধরনের কাজগুলো করতে পারেন।
জি অবশ্যই করে।
তার কোথায় আছে এখানে কি আর কোথাও কাজ আছে?
জি জি ওইখানে একটা বেডরুম আছে।
চলুন আমরা দেখি।
ওইখানে এখানে একটা বেডরুম আছে।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এখানে আরেকটা বেডরুম দেখতে পাচ্ছেন, খুব অসাধারণ নিখুঁত কাজ। দেখেন কত সুন্দর একটা, এটা কত ইঞ্চি ফুলটা?
জি, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, এটা জিপসন দিয়ে তৈরি।
চব্বিশ। এটা কি দিয়ে তৈরি? এটা এটা জিপসন দিয়ে তৈরি, চব্বিশ ইঞ্চি ফুল। আর বর্ডারটা কিসের এটা?
জি জি, বর্ডারটা হচ্ছে আপনার ওই যে গোলাপের, আমরা বলি সাইড গোলাপের একটা স্টেপ সুন্দর।
রুমটা নেস কেন এগুলো?
এটা রুমটার রুমটার নেচার মানে এটা হচ্ছে যে এটা দোতলা সিস্টেম ছিল বা ড্রয়িং এর পরে আমরা এটারে আমরা প্লেন, এটা সম্পূর্ণ আমাদের জিপসন বোর্ড।
মাশাআল্লাহ খুব অসাধারণ একটা, হ্যাঁ ড্রয়িং, হ্যাঁ এটা ডিজাইন দিয়েছে। মাশাআল্লাহ খুব অসাধারণ কাজ। বিবাদ আপনারা যারা এই ধরনের কাজ করতে চান ইনশাআল্লাহ মানবের সাথে যোগাযোগ করবেন।
কাজ কি আপনারা শুধু এখানে করেন না, সারা বাংলাদেশে কাজ করেন?
আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
সারা বাংলাদেশের কাজগুলো করে থাকেন দক্ষ টেকনিশিয়ান তারা।
জি জি, আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা এবং কি আমাদের পাঁচ বছরের অভিজ্ঞতা বাংলাদেশে এবং কি বাইরের আমার প্রায় ষোলো বছরের অভিজ্ঞতা, টোটাল একুশ বছর আমার অভিজ্ঞতা জিপসাম।